আজকে অনেক পরিশ্রম বেশি হয়ে গেছে। আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনা মা আসো। এই কি ডরে বাপুরে, কি রে এটা, কি ডরে বাপুরে, পুচি পুচি মানে গেছিলা
পচিন চারা
পশ্চিম ছাড়া কি আমি
পাঁচ বেবার থেকে
পাট বইবার, তুমি পাট বইবার পারো? স্কুলে যাও নাই?
গেছিলাম
কোন ক্লাসে পড়ো?
অনেক।
মানে এই একটা ছড়া কছেন পারো না, তাহলে কি পড়ো তাহলে?
হুম।
কি করো? কাম করতেছ? বাবা,
আমার তো বেশি কাম করতেছে শোনা।
হ্যাঁ, সোনামার মা কাম না করতে পারলে সমস্যা নাই, সোনামার খুব কাম করতে পারে, কয় কাম করতেছি।
আমার কামের মানুষ হয়ে গেছে।
হুম,
গোসল দাও না আম্মু?
করা নাকি
ও গুড গার্ল, আমার সাথে দেবে?
হুম।
আচ্ছা তাহলে আমি গোসল দেবো, আমার সাথে দিও। হ্যাঁ, ভেল্লা গাছে যে ভেল্লা হয়, ওই ভেল্লা দিয়ে তেলও বানান যায়, আবার অনেক অনেক ঔষধি কাজে লাগে এই গাছটা। এটা একটা বড় ঔষধি গাছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে সকালে গেছি মুরগি আনতে। তো মুরগি আনার পরে দেখি সোনিয়া একটু অসুস্থ, তাই খালাকে ডেকে আনলাম মুরগি কাটার জন্য। আজকে হয়তো রান্না বান্নার ভিডিও নাও হতে পারে। দেখতে পাচ্ছেন খালা বসে আছে মুরগি নিয়ে। তুমি তাহলে মুরগি কাটতে পারবে না? না
না, আজকে খালাই কাটু, আজকে আমার ভালো লাগতেছে না।
মনে করলাম যে আজকে মুরগি নিয়ে এসে ভালো একটা রেসিপি করব, কিন্তু বাড়িতে এসে দেখি যে অসুস্থ, পরে তোমাকে ডেকে নিয়ে আসলাম।
ভালো হয়েছে, লোক না থাকলে খালা পাশে দাঁড়াইবে পারে।
আচ্ছা তাহলে তুমি মুরগি কাটো, আমি দেখি ওই দিক দিয়ে একটু ঘুরে আসি, দেখি এই ক্ষেতের কি অবস্থা।
আচ্ছা ঘুরে এসে দেখো কত বড় কলিজা দাদা।
মুরগি যে বড়, তিন কেজি ওজন।
হ্যাঁ বড় কলিজা দেখো।
আচ্ছা ঠিক আছে, জাত জুত করে রেখে দাও, আজকে না পারি কালকে তো রান্নার।
কালকে রাহি, কালকে আল্লাহ মর্জি ছানি বানাইতে পারবি আমি।
হ্যাঁ, পাতা পাড়ে পানি যদি মনে হয় যে একটু চড়ার ভিতরে রেখে আসবো।
তাও বছরের মধ্যে নিয়ে রেখে আসলে আরো ভালো।
বাড়ির পাতা খায় তো যে পেট ভরবেন না, খালি এই সিগড়া সিগড়ি করবেনি।
পাতা খাইলে পরে আর ঘাস খাবে।
তাহলে নিয়ে যাই, নিয়ে যাই ওই যে পতিত খেতে বান্ধে থুয়ে আসি, মোটামুটি ঘাস আছে।
দেখেন গ্রাম অঞ্চলে বসবাস করলে মোটামুটি তরকারির অভাব হয় না, কারণ এই যে কদর গাছ দেখতে পাচ্ছেন, যাকে বলে ধুন্দুল, এই যে পেয়ারা গাছে উঠে গেছে। পেয়ারা গাছে এই যে গোড়া হচ্ছে, এই যে এই জায়গায় এই যে গোড়া, এখান থেকে এই যে পেয়ারা গাছে উঠে গেছে। এই দেখেন এই যে কতগুলো কদর ধরে আছে এখানে, এই যে দেখছেন। তো এই জন্যেই গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তাদের কোনো কিছুর অভাব পড়ে না। যদিও মানে ভালো অট্টালিকায় বসবাস করার মতো সুযোগ হয় না গ্রামের মানুষের, কিন্তু প্রাকৃতিক যে পরিবেশে বসবাস করা যায় এই শান্তি হয়তো শহরে মিলবে না। এই দেখেন, এই যে ওইদিকে কতগুলো ফুল ধরেছে, অনেক কদর মানে ধরে গেছে গাছে। আমরা সিরাজগঞ্জের ভাষায় এগুলো আঞ্চলিক ভাষায় কদর বলি। এই দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। তো গ্রামীণ পরিবেশগুলো আসলেই ভালো লাগে, আর গ্রামে থাকতে আমি পছন্দ করি, তাই আমি শহরে থাকি না, কারণ আমি গ্রামের মানুষ, গ্রামেই থাকবো। মধু ভাই, কি ধান?
এটা হলো গুটি সন্না।
গুটি সন্না না?
হুম,
এ তো দারুণ লাইন করে কাটতেছে দেখতেছি। দেখেন দর্শক বন্ধু,
লাইন করে দিলি গাড়িতে তান সুন্দর হবো।
কত সুন্দর লাইন করছে দেখছেন, হাতে কিন্তু সুতা মুতা কিছু টানাই নাই, অথচ কি সুন্দর লাইন করছে। এই দেখেন ওই পাশ থেকে আরেকজন ধান লাগাইতেছে। এটাই শান্তি, গ্রামের মানুষের এটাই শান্তি, মানে ধান কেটে ঘরে নিয়ে যাবে, আবার নতুন করে ফসল ফলাবে, এটাই গ্রামের মানুষের শান্তি, তাই নাকি মধু ভাই?
হ্যাঁ, এটাই তো কৃষক মানুষের এটাই তো আনন্দ।
আনন্দ, এটাই আনন্দ। মানে কাজ কষ্টের হলেও তারপরেও যখন ঘরে ফসল ওঠে তখন কৃষকের খুব ভালো লাগে।
তখন খুব ভালো লাগে।
তো মধু ভাইয়ের সাথে একটু কথা বললাম। আমাদের গ্রামের সবাই মোটামুটি আন্তরিকতা নিয়েই চলে, আর আমাকে সবাই ভালোবাসে। আমি যার সাথে কথা বলি মিষ্টি ভাষায় সবাই আমার সাথে কথা বলে। এই দেখেন পতিত জমিতে গরু এখানে বেঁধে রাখছে, খাইতেছে, ওইদিকে ধরেন কাজ করতেছে। এই যে এই আয়ের উৎস এটাই, এটাই গ্রামের পরিবেশ। এই দেখেন আমার বাড়িতে ঘুঘুর অভাব নাই,
খুব পাখি খাওয়া নিষেধ, তাছাড়া আমাদের পাখি খাইলে
মাশাল্লাহ। ঘুঘু পাখি খাওয়া নিষেধ, নিষেধ বলতে
মায়া লাগে খাইতে।
মায়া লাগে, আর এগুলা প্রাকৃতিক সম্পদ, এগুলো যদি ইচ্ছা করি অনেকগুলো ধরে রান্না করে খেতে পারবো, কিন্তু খাই না এই কারণে যে পাখি আমাদের অনেক ভালো লাগে, পাখিকে চেষ্টা করি পাখিকে আরো সুস্থ রাখার জন্য। মাশাল্লাহ, দেখেন তিন কেজি ওজনের মুরগি তো,
ওরে বাবা, দেখছেন আমি জাগাইতে পারতেছি না,
কমে নাই গেদা মুরগি বালি অতখানি আছে।
তো ভালোই হয়েছে তাই না?
কত সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ মেলা মুরগি আছে।
আজকে আমার অসুস্থতার কারণে বাইসা নিয়ে আসতে বলছিলাম যে খালার একলা একলা কষ্ট হয়ে যাবো।
মুরগি বাড়তি মুরগি তো মুরগি সুন্দর লাগবে।
বাড়তি মুরগি এই জন্যই তো চিন্তা করছিলাম তিন চার কেজি ওজনের তার, কিন্তু অত বড় তা নাই,
বাড়তি মুরগি এ মুরগি তরকারি আনদিলি না খাওয়া দিয়ে অন্যরকম।
তিন কেজি পাইলাম, আর বেশি পাইলাম না। খাওয়ার জন্য কিছু রান্না করো, আর বাদ বাকি যা থাকে পরে যদি কোনো সোনিয়া যদি কোনো নতুন রেসিপি টেসিপি বানানো।
হ্যাঁ খেয়ে দে ফ্রিজে। আল্লাহ সুস্থ হয়ে তুলবো এনে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও গা। এই দেখেন ঘর দিছি সোনের, মানে সোনের ঘর দিলাম, অথচ ঘরের চালের উপর দিয়ে যে সোন আবার জ্বালায় গেছে, এই যে গাছ জ্বালায় গেছে।
গল্লা গল্লা ওই সন্ধ্যা ফের ঘর বানান যাবি দাদা।
হ্যাঁ, এই সন দিয়ে আবার ঘর বানান দেবো, খালা কইতেছে এই সন দিয়ে আবার ঘর বানান দেবো। সোন পাওয়া যায় না আমাদের এদিকে, অনেক দূর থেকে নিয়ে আসছিলাম।
আমরা দেশের কৃষকরা তাই বানায়।
এই যে আমরা গাছ, আমরা অল্প কিছু এই আট দশটা আমরা ধরছি, তার মধ্যে দুইটা কালকে একটা রান্নার মধ্যে দেওয়া হয়েছে, আর কয়েকটা আছে। ওই কি অবস্থা,
ভালো অবস্থা।
কনে গেছিলা?
পচিন চড়া
পশ্চিম ছাড়া কি আমি
পাঁচ বেবার লেগে
পাট বইবার, তুমি পাট বইবার পারো
টয়লেট করে গেছিলাম।
টয়লেট করে কাকার পাট
হুম। লাভ করে।
লাভিব গেরে তেহেন কোন বাড়িত স্কুলে যাও নাই?
হুম। হ্যাঁ গেছিলাম
কোন ক্লাসে পড়ো?
অনেক।
মানে দেখি একটা ছড়া কছেন পারো না তাহলে কি পড়ো তাহলে?
হুম।
মানে পড়ে ছড়া বলতে বলছি, অথচ ছড়া বলতে পারে না। কামাল ভাই গান টান তুই একটু শুনাইল না? হ্যাঁ, যে গান জানো ভাই, আর তো গান শুনি না তোমার মেলা দিন হইল। তাহলে এক সময় কইবা। আচ্ছা কি ব্যাপার এত তাড়াতাড়ি যান কে?
যাই ভাই, দরকার দরকার।
হ্যাঁ কি হয়েছে মামা?
কি কয়?
ওই কত সার বানিয়ে দাও।
ও আপনাকে দিয়ে সার বোনা গেছিল,
হ্যাঁ, আমাকে তো সার বানিয়ে দাও। হ্যাঁ, না সার বানিয়ে দাও,
তাহলে বুনে দেন রাখছিল, বেশি দাঁড়া যাবে না তা।
ফালানো তো গিয়া।
হালাম কই গিয়া
হুম,
তো কি হলেন, খেত নিয়ে এলেন নাই,
তাহলে হাতা দিলাম।
হাতাল দিলেন,
হ্যাঁ, আমার ছবি তুলে না যাও,
ছবি তুললে অসুবিধা।
তুমি ছাড়িয়ে দেবো। আমি ওই সব মিটে গেছে, দেখছি আমি।
এই দেয় নাই যে মামা ছবি উঠবো না।
হ্যাঁ দেখছি আমি।
কোনে গেছিলা?
কলেজে।
হ্যাঁ কলেজে।
কলেজ। হ্যাঁ।
এত কাল আসলে পরীক্ষা নাকি?
হ্যাঁ, পরীক্ষা
কিবা পরীক্ষা কিবা হইল?
হইলো আলহামদুলিল্লাহ ভালো।
যাক দহরি ভালো রেজাল্ট হোক। আমাদের এখান থেকে কলেজ অনেক দূরে, লক্ষ্মীখোলা এখান থেকে প্রায় চার কিলো রাস্তা। এই যে এই পাশে দেখছেন পটলে ক্ষেত। চাচা কি আমার ধান ভাঙাবেন না? ও আচ্ছা যান। এই দেখেন, এই যে কদর, কদর গাছ, কত সুন্দর ফুল ফুটে আছে। হ্যাঁ এই যে কদর গাছ ভিডিও হইতেছে। হ্যাঁ প্রাকৃতিক পরিবেশ মানুষের গেলে দেখায় নাকি। এখানে যে বোর্ডিং করছিল অনেকদিন আগে, এই যে বোর্ডিং ঢেকে রাখছে। আর এই যে একটা ঘর দেখেন, এটা মাঠের মধ্যে একটা সুন্দর একটা ভাঙাচুরা ঘর। এই যে পেঁপে গাছে পেঁপে। তো আমি একটু ওই যে পটল ক্ষেত দেখানোর জন্য আপনাদেরকে আসছি। এই যে পটলও আছে, পটলের গাছও আছে, আবার ধরেন এই যে কি কয় এটা ধুন্দুল, বেশিরভাগ মানুষই জানে এটা ধুন্দুল গাছ নামে। এই দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। তো গ্রামের প্রাকৃতিক পরিবেশ আসলে অনেক ভালো লাগে, তাই আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। এই দেখেন পটল অনেকগুলো পেকে গেছে, পাকা পটলগুলো এই যে পড়ে আছে। এই যে কত ফুল ফুটে আছে পটলের। এটা হচ্ছে ভেল্লা গাছ, এটা কিন্তু মানে আবাদ করা হয় না, এমনি যে খেতে রাইলে জ্বালাইছে এমনি রেখে দিছে। কারণ ভেল্লা গাছের অনেক, ভেল্লা গাছের যে ভেল্লা হয় ওই ভেল্লা দিয়ে তেলও বানান যায়, আবার অনেক অনেক ঔষধি কাজে লাগে এই গাছটা।
এটা একটা বড় ঔষধি গাছ। এই দেখেন কত এরিয়া নিয়ে পটলের জাংলা দিছে, দেওয়া হয়েছে। এই দেখেন, এই যে আমাদের এলাকায় এইভাবেই পটলের জাংলা দেয়, এটাকে আমরা পটলের জাংলা বলি। দেওয়ার কারণে এই যে সুন্দরভাবে পটল ধরে ধরে থাকে। এই যে নিচ দিয়ে দেখাই, দেখেন এই যে তুলা তো তোমার ওখানে তো মার যাবো না দেখতেছি। হ্যাঁ খেত সাফ করে আলবাদা নাকবো না,
নিয়ে আসতেছে, হয়ে গেছে। থাক করেন বোবো।
আজকে নিয়ে আসবা।
হ্যাঁ নিয়ে আসবো, এখানে নিয়ে আসবো। গেল
কি এগুলা তুলা?
তুললো
এই যে তুলার গাছ কেবল জ্বালাইছে, চার পাতা
আমি দুধ দিবা গেছি।
ই দিয়ে যে উঁচা হয়ে দিতেছ না বগল, এই যে ই দিয়া গাছের গোড়া উঁচা হয়ে দিতেছ মাটি দিয়া,
ডাল তুলে দিই
তাছাড়া যে নষ্ট হয়ে যায় গাছ না।
গাছের গাছ বাইরে থোয়া যায় না।
পানি।
এখানে তুলা কাটছিল না, হ্যাঁ
হ্যাঁ আবার দৌড়া কাম হচ্ছে
জায়গা জায়গা তুলে সাইড করতেছে নাকি?
গাছতেছি না।
আবার জ্বালাই নেই, আবার গুটি আবার এই যে কোদাল দিয়ে
জ্বালাই নাই জায়গা জায়গা এই যে মারি গেছে না।
ও নতুন খুঁজে দিতেছে না
ওই না ছবি তোল
ওখানে কে বা
যা দেখ।
ওখান চালাইছে
বিসি নতুন হারে গাড়ি দিতেছে না নাকি?
ওই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে।
এই যে হিরে না, এই যে এখানের মধ্যে দুটোর মধ্যে আছে, যে
জায়গা জায়গা না হিন্দে বিসি গাড়ি দিতে না,
যেখানে যেখানে না সেখানে দুই একটা জ্বালা ছিল তার পাড়াইছে, পাইরে ভেঙে আলাইছে দেখতে না।
এত পাড়াইলে কিসে
এই যে এর জ্বালা ছিল গোড়া ভেঙে আলাইছে।
পাড়াইলে কেটা?
মূলা কর যদি পাড়াইছে।
এটা কি নাল তুলে দিছিল আগে নাকি?
না দিলে কাটছি
এ হাস করে গাছ ছিলাম ও খেত বুড়ে গাছ হয়।
ও
একবার গাছ ছিল সবুজ, দোপাত করে পানি পড়ছিল, পানি পড়ে ও জ্বালা না, আবার
পানি যে পানি যেগুলো যে খেতে পানি আছে পানির এলা খেতে আর ভালো হয় নাই।
ভালো না, ফের আবার ঘুরে গাড়া হয়েছে।
তাও পানিতে নড়ে ঘাড় হয়ে গেছিল তো।
ওই তো নাল তুলে দিছেন যে মনে হয় যে সব তাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকাল না হাজির আছে।
পাট পাট বা বর্তমান বাংলাদেশে বেশি দেখাই যায় না। আমাদের গ্রামে কম কম মানে বুনছে কয়েকটা ক্ষেত মাত্র। তবে এখানে এই রাস্তার সাথে একটা পাটের ক্ষেত, অনেক সুন্দর পাট হয়েছে। তো বন্ধুরা এই মাঠে থেকে বাড়িতে আসলাম। তো আজকে অনেক পরিশ্রম বেশি হয়ে গেছে। আল্লাহ, আচ্ছা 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 সোনা মা আসো।
এই কি ডরে বাপুরে, কি রে এটা, কি ডরে বাপুরে? পুচি
পুটি
পুচি
পুটি
বলো আপনারা সবাই কেমন আছেন?
কেটে
কয় যে বন্ধ হয় নাই।
কেটে
বলো আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন?
আমি ভালো আছি। কও
কেমন আছেন?
কেমন আছেন? আমি ভালো আছি।
কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি।
করে করে করে
আমার আম্মুর অসুখ, দোয়া করেন সবাই। বলো শোনা মা কনে যায় রে? আইসো। কি কে রে সোনা মা নাকি? হ্যাঁ কি করো?
কাম
কাম করতেছ? বাবা
আমার তার বেশি কাম করতেছে সোনা।
হ্যাঁ, সোনামার মা কাম না করতে পারলে সমস্যা নাই,
হ্যাঁ,
আমার কামের মানুষ হয়।
সোনামার খুব কাম করতে পারে, কয় কাম করতেছি।
হুম, সোনামার মাও না, সোনামার নানিও না, খালি সোনামাই কাম করে। নানিও পারে না, নানির বয়স হয়ে গেছে, সোনামার মা তো অসুস্থ হয়ে গেছে। এখন কাম সোনামারই করা নাকি।
গোসল দাও না আম্মু, গোসল দিবে না?
তোমার সাথে দেব।
ও গুড গার্ল, আমার সাথে দিবে।
হুম।
আচ্ছা তাহলে আমি গোসল দেবো, আমার সাথে দিও। হ্যাঁ তাহলে এখন কাজ করে শেষ করো, কাজ করতেছে যেহেতু কাজ শেষ হলে গোসল দিয়ে নি। হ্যাঁ
কেটে পয়সা দিলাম শোনাবো আমদুর।
তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।